ডিম দিয়ে লাউ ইউনিক একটা রেসিপি। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে জাস্ট ফাটাফাটি। চলো তাহলে দেখে নিই ডিম লাউ রেসিপিটা। ডিম লাউ রেসিপিটা করতে আমি এক কিলো ওজনের একটা সতেজ লাউ নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দুটো শুকনো লঙ্কাকে ভেঙে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যেই আমি তিরিশ চল্লিশ সেকেন্ড বাদে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতেই আমি পাঁচটা সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলোকে পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো বেশ লাল লাল করে ভেজে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই আমি এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকে ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুন বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এক চা চামচ মতো হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। দেখো সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেবার পর সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোট ছোট স্কোয়ার মতো কেটে নিয়ে দিয়ে দিলাম কষানোর জন্য। টমেটো কুচিগুলোকে যতক্ষণ না টমেটো কুচিগুলো নরম হয় ততক্ষণ আমি কষিয়ে যাব। আমি এক চা চামচ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই টমেটো কুচিগুলো একটুখানি কষালেই নরম হয়ে যায়। দেখো টমেটো কুচিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই এই সমস্ত কষানো মশলা টমেটো একদিকে সরিয়ে দিচ্ছি। এবার দুটো ডিম ফাটিয়ে আমি এই সাইডের অংশটাতে দিয়ে দিচ্ছি। এখন আমি এই ডিমটাকে একদমই নাড়াচাড়া করব না, যাতে ডিমটা ভালো করে মোটা হয়ে যায়, তাহলে বেশ বড় বড় খণ্ড হয়ে যাবে। আর না হলে কিন্তু এই ডিমটা একদম কিমা হিসাবে মশলার সঙ্গে মিশে যাবে, তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। ডিমটা বেশ মোটা হয়ে এসছে। এবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে ডিমটাকে নাড়িয়ে নিচ্ছি, যাতে একটু বড় বড় খণ্ড বেরোয় এই ডিমটা থেকে। এবার ডিমের কিমাটাকে আমি মশলার সঙ্গে একটু হালকাভাবে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডিমের কিমাটাকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিলাম।
এবার ওই এক কেজি ওজনের লাউটাকে আমি ভালো করে বেশ খণ্ডখণ্ড করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খোসা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এই রান্নাটাতে কিন্তু এরকম ডুমো ডুমো লাউটা কাটলেই ভালো লাগে। এবার আমি খুব ভালো করে এই ডিমের কিমা, মশলা, টমেটো সব কিছু লাউয়ের সঙ্গে মিডিয়াম ফ্লেমে মোটামুটি দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দু মিনিট ধরে কষানোর ফলে দেখো লাউ থেকে জল বেরোতে শুরু করেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। লাউয়ের জলে লাউটা সেদ্ধ হবে। ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো লাউয়ের জলেই কিন্তু লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা মিডিয়াম গ্লাসের সমান গরম জল দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। জলটাকে আমি লাউয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মোটামুটি ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক ছ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো লাউগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আমি দুখণ্ড করে দিচ্ছি, আর গ্রেভি বা ঝোলটাও একদম শুকিয়ে এসছে। রান্নাটা কিন্তু একদম গা মাখা হলেই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি রান্নাটাকে। ডিম লাউ রেসিপিটা একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ বেশ ধনেপাতা কুচিকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। এর ফলে টেস্টটা অনেক বেড়ে যাবে। ধনেপাতা কুচিটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে।
এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম।
ঠিক এক মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো রান্নাটা কিন্তু একদম গামাখা হয়ে গেছে। ধনেপাতা কুচির খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢাকনা দিলাম, পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।